এর আগের দিন বলেছিলাম চন্দ্রগ্রহণ নিয়ে, আজকে বলছি সূর্যগ্রহণ নিয়ে। বছরের প্রথম সূর্যগ্রহণ এই এপ্রিলেই বছরের প্রথম সূর্য, অর্থাৎ কিছু রাশির জন্য হয়তো সুখের ফোয়ারা আসবে, কিছু রাশির জীবনে একটু এফেক্ট হবে। সূর্যগ্রহণ ঘটবে মীন রাশিতে স্বাতী নক্ষত্রে। এই বছরের প্রথম সূর্যগ্রহণ কিন্তু ভারতে দেখা যাবে না, তবে এই সূর্যগ্রহণের প্রভাব কিন্তু 12 রাশির ক্ষেত্রেই পড়বে। কোন কোন রাশির জীবনে পরিবর্তন হয় সেটা একটু জেনে নেওয়া যাক। 8ই এপ্রিল এই সূর্যগ্রহণ। সূর্যগ্রহণের বিশেষ গুরুত্ব রয়েছে। 54 বছর পর হতে চলেছে এই পূর্ণগ্রাস সূর্যগ্রহণ। সুতরাং এই সূর্যগ্রহণে কিছু রাশির জীবনে হঠাৎ পরিবর্তন আসবে। স্বাতী নক্ষত্রে মীন রাশিতে সূর্যগ্রহণ হচ্ছে, সুতরাং 12 রাশির ক্ষেত্রে অবশ্যই প্রভাব পড়ে, কিন্তু কিছু রাশির ক্ষেত্রে এটা কিন্তু একটু পজিটিভ ইম্প্যাক্ট তৈরি হয়। প্রথম রাশি হচ্ছে মেষ রাশি। মেষ রাশি জাতক জাতিকাদের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র শত্রুরা করে থাকে তবে তা বিফল হবে এই সূর্যগ্রহণে। সুতরাং মেষ রাশির সময়টা কিন্তু অবশ্যই অনেকটা বেটার হবে। কর্মক্ষেত্রে সম্মান পাবেন, মনের ইচ্ছা পূর্ণ হবে। আপনি যদি ক্রিয়েটিভ ব্যাপারে ইনভলভ হয় সেখানে যত সাকসেস পাবেন। শরীর স্বাস্থ্য অনেকটা বেটার হবে, বৈবাহিক অবস্থার ডেভেলপ হবে এবং আপনার প্রেম যথেষ্ট সাকসেস হবে, আর্থিক জায়গাটা যথেষ্ট ডেভেলপ হবে। নেক্সট যেটা সেটা হচ্ছে বৃষরাশি। বৃষরাশি কিন্তু কর্মজীবন এবং পরিবার সম্পর্কিত উদ্বেগগুলো অনেকটাই কেটে যাবে, মনের অস্থিরতা কাটবে, রাগ জেদটা কন্ট্রোল রাখবেন, আর্থিক লাভের যথেষ্ট সম্ভাবনা রয়েছে, লোকে আপনার সুনাম বা প্রশংসা করবে। নেক্সট যেটা সেটা হচ্ছে মিথুন রাশি। পারিবারিক সম্পর্কের উন্নতি হবে, চাকরির ব্যবসা অগ্রগতি হবে, আর্থিক লাভ হবে এবং যদি কোথাও বিনিয়োগ করে থাকেন এই সময় সেটাও লাভ হবে। একাধিক উৎস থেকে আপনার আর্থিক জায়গা তৈরি হবে। কর্কট রাশি। কর্কট রাশির কেরিয়ারে কোনো সমস্যা আছে তা আর থাকবে না, অনেকটাই কেটে যাবে। ব্যবসা হোক বা চাকরি হোক, আপনি সব জায়গাতে সম্মান পাবেন, কাজের জায়গায় যথেষ্ট ডেভেলপ হবে, আপনার গুরুত্ব বাড়বে, হতাশার অনুভূতিগুলো শেষ হবে, জীবনে প্রতি মুহূর্তে একটা ইতিবাচক দৃষ্টিভঙ্গি তৈরি হবে। নেক্সট হচ্ছে ধনুরাশি। ধনুরাশি কিন্তু সম্মান, সম্পদ ইত্যাদি যথেষ্ট বৃদ্ধি হবে। দীর্ঘদিন ধরে কোনো অমীমাংসিত কাজ শেষ হওয়ার সম্ভাবনা। আপনি যদি চাকরির কোনো পরীক্ষা দিচ্ছেন এই সময় কিন্তু সেখানটাও সাকসেস হওয়ার সম্ভাবনা প্রবল তৈরি হবে। যে এগুলো কিন্তু ওভারঅল আপনাদের বললাম, ভালো অবশ্যই লাগবে। এই সূর্যগ্রহণের জন্য যে সাকসেস পান সেটা অবশ্যই আপনাদের ওভারঅল ডিসকাশনই বললাম। ভালো লাগবে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনটা অন করবেন, আর যত পারবেন লোকেকে শেয়ার করবেন। আর একটা কথা বলছি, এই সূর্যগ্রহণ কিন্তু আমাদের ভারতবর্ষে দেখা যাবে না, কিন্তু 12 রাশির ক্ষেত্রে কিন্তু পজিটিভ নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি হয়। যেগুলোর ক্ষেত্রে পজিটিভ হয় সেটাই আমরা আপনাদের প্রেজেন্ট করলাম। অবশ্যই ভালো থাকবেন, সারাটা সময় আপনাদের যেন ভালো কাটুক।